তৃণমূল কংগ্রেস মুক্ত বাংলার যে কথা আমরা বলেছি, এবার সেটা সার্থক হবে। তৃণমূল কংগ্রেস এবার বাংলা থেকে মুছে যাবে।
mamata banerjee কি অ্যাস্ট্রোলজার হয়ে গেছেন? ছাব্বিশে কি হবে সেটা কি উনি এখন থেকে জেনে গেলেন নাকি? সেই হিসেবে তো বাংলার মানুষের যে আমরা স্পন্দন শুনতে পাচ্ছি, সেখানে তো মানুষ বলছে এই সরকার থেকে আমরা পরিত্রাণ চাই, আমরা পরিবর্তন চাই, আর সেটাই ছাব্বিশে হতে চলেছে।
বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বিজেপিকে লক্ষ্য করে বলেছেন আপনারা শূন্য হয়ে যাবে bjp.
মহাশূন্যের দিকে এগোচ্ছেন উনি। ওনার মতনই এরকম ঔদ্ধত্য দেখিয়েছিল কংগ্রেস, এরকমই ঔদ্ধত্য দেখিয়েছিল সিপিএম, বামফ্রন্ট। তো এখন উনি দেখাচ্ছেন ওই ঔদ্ধত্য। বাংলার মানুষ, বাংলার মাটি কখনো বরদাস্ত করেনি, করবেও না। বাংলার মানুষ স্পর্ধাকে, ঔদ্ধত্যকে, অহংকারকে যেই যখন দেখেছে তাকে চূর্ণ করে দিয়েছে।
mamata banerjee নিজের চরকায় তেল দিক, কারণ এবার আর ভোট লুট করতে পারবে না। অতএব সেই কারণের জন্য পরিষ্কার আমরা বলতে চাই, এবার তৃণমূল কংগ্রেসের অবস্থা অবস্থা আগামী দিনের যে ভোট লুট সেটা হতে পারবে না। অতএব তৃণমূল কংগ্রেস মুক্ত বাংলার যে কথা আমরা বলেছি, এবার সেটা সার্থক হবে। তৃণমূল কংগ্রেস এবার বাংলা থেকে মুছে যাবে।